তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? I hope কি সবাই ভালো আছেন। আজকের একটি নতুন একটা সুখবর নিয়ে চলে আসলাম, নতুন আপডেট নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। সুখবর, 14টি ফসলের জন্য এমএসপি বাড়ানো হয়েছে। কৃষকদের জন্য সুখবর, ধানের এমএসপি। কৃষকদের জন্য সুখবর, ধানের এমএসপি 5.35% বৃদ্ধি পেয়েছে, প্রতি কুইন্টালে 2300 টাকায় পৌঁছেছে। এর সাথে কেন্দ্রীয় মন্ত্রিসভা 14টি খরিফ ফসলের এমএসপি বৃদ্ধি করেছে। কৃষকরা এখন দ্বিগুণ সুবিধা পাচ্ছেন। কৃষকরা কত টাকা লাভবান হয়েছেন? ধানের সমর্থন মূল্যে 5.35% বৃদ্ধি করে প্রতি কুইন্টালে 2300 টাকা অনুমোদিত হয়েছে কৃষক ভাইদের জন্য। স্বাভাবিকভাবে কৃষকদের মধ্যে আনন্দের ঢেউ দেখা দিয়েছে, কারণ ন্যূনতম সমর্থন মূল্য বৃদ্ধি পেয়েছে। গত 10 বছরের অন্তহীন সংগ্রাম অবশেষে শেষ হয়েছে। এমএসপি ব্যয় 1.5 গুণ বৃদ্ধি করা হয়েছে। ন্যূনতম সমর্থন মূল্য এমএসপি বাড়াতে সরকারকে কত খরচ হবে? আনুমানিক খরচ হবে 2 লাখ কোটি টাকা, যা গত মরশুমের 35,000 কোটি টাকা বেশি। তবে এই অর্থ শুধুমাত্র কৃষকদের দেওয়া হচ্ছে, যারা আমাদের দেশের মেরুদণ্ড। যদি আমাদের করের অর্থ কৃষকদের কাছে যায়, তবে তা চমৎকার হবে। কৃষকরা শক্তিশালী হলে দেশ শক্তিশালী হবে। ডাল এবং তৈলবীজের এমএসপিও বৃদ্ধি করা হয়েছে। গত বছরের তুলনায় তৈলবীজ ও ডালের এমএসপি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। নাইজার এলাকার এমএসপি প্রতি কুইন্টালে 983 টাকা বৃদ্ধি করা হয়েছে। তিলের দাম প্রতি কুইন্টালে 632 টাকা বৃদ্ধি করা হয়েছে। আরহার ডাল একটি প্রধান ফসল, যেখানে এসপি প্রতি কুইন্টালে 550 টাকা বৃদ্ধি করা হয়েছে। তো আপনারা একটু ভিডিওটাকে পজ করে একটু থামিয়ে নিয়ে দেখে নিতে পারবেন, দেখে নেবেন আপনারা। অনুরোধ করা হচ্ছে, কারণ দেখুন অনেক আছে এখানটায়, অনেক এমএসপি বৃদ্ধি পেয়েছে, এমন অনেক ধরনেরই কথা এখানে আছে। সর্ষের দামও এমএসপিতে বৃদ্ধি পেয়েছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এবারে যে তৈলবীজের এমএসপি বৃদ্ধি, এগুলো আপনারা একটু দেখে নেবেন দয়া করে।